কাজে যাবে না যাবে না বলো তুমি?
আমি কাজে যাবো না। এই থানা ধরো, এই থানা বড় বড় আমার হচ্ছে না।
তো হে গাইস, আবারও চলে এসেছি তোমাদের সাথে। তো আজকের আমি চলে এসেছি কাকদ্বীপে। কী করতে এসেছি না করতে এসেছি তোমরা এই ভিডিওতে সব কিছু জানতে পারবে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটাকে স্কিপ করবে না, ঠিক আছে? আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলি, ভিডিওতে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিও চালু করা যাক। এই গাইস, ব্লগার ফ্রি চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি কাকদ্বীপ স্টেশনে এসেছি একটাই কারণে, কারণ আমার একটা কাকা সে কাজে এসে কাজে যায়নি, স্টেশনে নাকি ছিল। বাড়িতে ফোন গেল, একটা কল গেছে যে নাকি তোমাদের বাড়ির লোক এখানে নেশা করে শুয়ে আছে। তো আমি এখানে এসে পুরো স্টেশন খুঁজে নিয়েছি, তো কাকাকে পাইনি। শেষ পর্যন্ত আমি পেয়ে গেছি ওভার ব্রিজে, যে ট্রেনের এপার তো ওভার ব্রিজ থাকে না, তো ওইখানে পেয়ে গেছি। তো এগিয়ে চলো কাকার রিয়াকশানটা কেমন হয় তোমরা দেখো। ভিডিওটা খুব স্কিপ করো, মানে শেষ পর্যন্ত দেখো, ভিডিওর মধ্যে মজা কিছু জিনিস আছে, তোমরা তাহলে মিস করে যাবে। তো চলো ভিডিও চালু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ, এই জন্য এসেছিলাম আমি কাকদ্বীপ স্টেশনে এনাকে নিয়ে যেতে। কি অবস্থা দেখো, এখন বাড়ি নিয়ে যেতে পারবো না সেটা আমি বুঝতে পারছি না, নিয়ে যেতে গেলে পুরো আমার পেছনটা ফেটে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো কিন্তু কী হয় দেখো। কাজে যাবে
হ্যাঁ
তুমি? তাহলে এখানে মদকে তাহলে শুয়ে আছো,
আমি এখানে বলে দিচ্ছি
কী বলো দিয়েছি?
যে আমাকে বাড়ি নিয়ে চলে
তো বাড়িতে গেছে যে কাজে যাওয়ার জন্য, এখানে এই মদকে শুয়ে আছে এইভাবে। বাড়ি যাবে না কাজে যাবে বলো?
বাড়ি।
বাড়ি যাবে? কি অবস্থা করে রেখেছে দেখো, কি অবস্থা করে রেখেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কাজে যাবে না যাবে না বলো তুমি?
আমি কাজে যাবো না, ইচ্ছাও নেই। এ কাবদি ব্লক কেমন পড়ে যায় খুলে দেবো। এ কাবদি ব্লক কেমন পড়ে যায় খুলে দেবো।
अच्छा, ठीक है।
কি হয়েছে? সিঁড়ি তখন যাবে। হ্যাঁ ঘরে যা, আমরা ঘরে চলে যাচ্ছি। কি হয়েছে?
ইচ্ছা মতো লাগে।
দেখতে পাচ্ছ কাজে নাকি কি করছে দেখো, কি করছে দেখেছে কাজে নাকি ডায়লগ দিচ্ছে, ডায়লগ।
হ্যাঁ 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 যাবো না, এই যেটা যেটা কালকে যাবো। আমার কাঁধে ব্লক পড়ে আছে, কি হয়েছে? আমার থানা ধরে নাকি? এই থানা ধরে এই থানা বড় হচ্ছে না, থানা বড় হচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি কি হয়েছে রে বল?
আমি শুধু একটাই কথা ভাবছি যে বাড়ি নিয়ে যেতে পারবো তো নাকি আমি যাই।
আট আমি ঠিক চলে যাবো। এ কচি কচি রে, আমার ভাবিস নি আমি ঠিক চলে যাবো রে বাবু, বাবু রে। এ কয় কি ভেবেছি আমার, আমি আমি শুধু শুধু আমার ছেলে যদি না যায় আমার কাঁধের উপরে ফেলে দিবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এই তোর তো বলে ব্রিজ ব্রিজ ব্রিজ, এই ব্রিজ উপরে আছি। এই সোনার দোকানে আমার সঙ্গে কথা বলি। হ্যালো
একটা গান করে, একটা গান করে শোনাও, একটা গান করে শোনাও, গান গান শোনাও,
হ্যাঁ হুম মেনেছি গো
জোরে করে শুনতে পাচ্ছি না।
আমি হার মেনেছি, মেনেছি গো আমি হার মেনেছি, তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়।
তো ভাইরা পেছন থেকে দেখতে
আর দেখো গে, আরে বারে বারে আমি এসেছি, আমি হার মেনেছি, মেনেছি গো। এই পুলিশ প্রশাসন আমার
তো অনেক অনেক
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
অনেক গান করেছে। ঠিক আছে চলো বাড়ি চলো, ওঠো ওঠো ওঠো। তো চলো আর নিয়ে যাই বাড়িতে পারে, ভালো লাগছে না এখানে, আর কি করবো বলো। ব্যাগটা নাও চলো। হ্যাঁ হ্যাঁ কেন ভাই, কেন ভাই কি হয়েছে বল, কি হয়েছে? তো ভাইরা ওই যে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, মানে স্কুলে এসেছিল, স্কুলে যায়নি, তো আমি ভিডিও করছি বলে ওরা ভয়ে পালাচ্ছে, যদি এটা আমি আপলোড করে দিই দেখে নেয় বাড়ির লোক, ঠিক আছে, এই জন্য ভাইরা পালিয়ে চলে যাচ্ছে, ওই দিকে চলে গেছে ওইদিকে। তো তুমি চলো দাঁড়িয়ে চলো, তাড়াতাড়ি ওঠো, এই দিক দিয়ে যাবো এদিকে। সব টাকা শেষ, টাকা শেষ নেই, আমার টাকা আছে না শেষ, আস্তে আস্তে চলো না পড়ে যাবে, ঠিকঠাক চলো নাহলে পড়ে যাবে।
চারটে ট্রেন ফেল হয়ে গেছে, তাও মানুষটা এখানে শুয়ে আছে, কাজে যাওয়ার নাম নেই। এখন বাড়ি গেলে কাকি একটু দেবে ভালো মতন, তারপর সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। আর কাকা যাচ্ছে পুরো চব্য করে যাচ্ছে গোটা রাস্তা। চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। বেটা ধরো না, কি হয়েছে?
এই
এত খেয়েছে প্যান খুলে চলে যাচ্ছে, এত খেয়েছে প্যান খুলে চলে যাচ্ছে, এত খেয়েছে প্যান ট্যান খুলে চলে যাচ্ছে। জানি না কি হবে বাড়িতে গেলে। এই যুদ্ধ হবে, যুদ্ধ, যুদ্ধ মানে জানো তো, যুদ্ধ। তো গ্যাস ভিডিওটা এই পর্যন্ত, তো এখানে ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।